আসসালামু আলাইকুম পতি আপু, আজকে আমি সবার আগে দিচ্ছি সালাম।
ওয়ালাইকুম আসসালাম। হলুদ পাখি আরো হলুদ নিয়ে আসছে।
কেমন আছেন? কেমন আছেন?
আমি ভালো আছি। আমি তো হলুদ দেখে আটকাইছিলাম, আপনি সালাম এই কারণে আগে দিছেন।
হ্যাঁ, হলুদিয়া পাখি সোনারি বরণ পাখিটি ছাড়িল কে।
ভাইয়ের নাম আমি জানি না, তাহলে বলতাম। আচ্ছা বলেন।
যাই হোক, আমি পরে আসছি হলুদ, নিয়ে আসছি হলুদ, গানও গাইলাম হলুদ।
হলুদ,
আপুরা, এটা কমন গান, আপনারা অবশ্যই সবাই শুনে থাকবেন।
হ্যাঁ,
আপুদের কিন্তু আমি বলেছি যে ভাইয়াদের টাকা নিজের জন্য জমাবেন, ভাইয়ার জন্য জমাবেন, কখনো বা বাপের বাড়ির মানুষের কিন্তু দিবেন না। এর জন্য যদি আমাদের বকাও দেন কোনো কোনো আপুরা, তা তো আফসোস নাই, কারণ এক সময় যখন আপনার হাজবেন্ড বিপদে পড়বে তখন আপনার পাশে কেউ থাকবে না আপনি আপনি ছাড়া। আপনি যতটা করবেন আপনার আশেপাশের মানুষ ততটা কখনোই করবে না। এই হচ্ছে আমাদের বুটিক্সের ড্রেস।
ইয়েস,
এটার প্রাইস থাকবে, হ্যাঁ এইটা সিকোয়েন্সের কাজ থাকবে, খুবই সুন্দর।
খুবই গর্জিয়াস একটা ড্রেস যেটাতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স আছে।
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
কটন কিন্তু একটু তসর টাইপের একটা দোপাট্টা, মানে কটনটাও খুব সুন্দর।
হ্যাঁ, আর এত সুন্দর আপু এই ড্রেসটা, আমি জানি না।
হুম, অ্যান্ড পাইপেন করে ডিজাইন করা হয়েছে কিন্তু।
হ্যাঁ, এটা all over cut piping, price থাকবে পঁচিশশো। আর কালার হবে মাস্টার ইয়েলো।
হুম,
যাদের এই কালার এই কালারগুলো পছন্দ তারা কিন্তু চট জলদি করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়া।
ইয়েস,
আর যারা ইনবক্স করতে পারেন না সেই সকল আপুদের বলবো, আপুরা ভয় পাবেন না, ইনবক্স করতে পারেন না তাতে কি হয়েছে, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, মাইক যে লাগান নাই আপু।
হুম,
হ্যাঁ, তো সেই সেই ক্ষেত্রে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দিবেন, বুঝছেন? আপনি এই যে বলছেন পারিব না এই কথাটি বলিবেন না, আর একবার না পারিলে দেখো শতবার। তো এই মেসেজ করতে পারবেন না তাতে কি হয়েছে, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ফেলাবেন। ফোন তো কম বেশি আমরা পুরা ঠেলা গোতা দিয়ে দিতেই পারবো, অসুবিধা নাই।
আর না পারলে একান্ত কারো সহযোগিতা নিয়ে নেবেন।
হ্যাঁ, কারো সহযোগিতা নেবেন।
ওরে এই হলুদটা যে জোস, এত সুন্দর, একটু কাছ থেকে না দেখাইলেই না।
আর এই ড্রেসটা দেখেন সেই লেভেলের সুন্দর, সেই এত সুন্দর, পুরা দোপাট্টাটা একদম সেই লেভেলের সুন্দর।
জাস্ট কাজ দেখেন, অসাধারণ সব কাজ এবং ভেতরের।
হুম, প্রাইস থাকবে পঁচিশশো টাকা। আপুরা একদম রেডি টু ওয়্যার ড্রেসগুলো আপনারা নিবেন, পরবেন, ওয়াশ করবেন আর গায়ে পরে বেরিয়ে যাবেন।
আচ্ছা,
যারা অফিসে অফিস করেন সেই সকল আপুদের জন্য তো সেই লেভেলের সুন্দর।
হুম,
যারা অনলাইনে নেবেন প্রথমে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চৌষট্টিটা জেলায় হচ্ছে হোম ডেলিভারি। আর যারা আমাদের ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ।
ত্রিকন্যা।